দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য আমি সর্বস্তরে ঢোলভাঙ্গাবাসীকে আবেদন করব, নিবেদন করব, আসুন, আপনারা অতীতে বহু দল দেখেছেন, বহু দলের কাজ করেছেন, আসুন আজকের এই সমাবেশকে দেখুন, জামাত শিবিরের কত লোক একত্রিত হয়েছে। আমরা ভাড়া দিয়ে আনিনি, আমরা এখানে কোনো পোলা কোরমার ব্যবস্থা করিনি, আমরা কাউকে যাতায়াতের টাকাও দেব না। আর যদি এই ময়দানে অন্য কেউ কিছু করতে চায়, তাদেরকে অনেক কিছু খরচ করে বাইর থেকে আনতে হবে। আমরা বাইর থেকে কাউকে আনি না। আজকে স্বপ্ন দেখেছিল অনেকেই, আমাদের সবাই নাকি বাধা দেবে। ওই সোনা ছেলেরা কোথায়? স্বপ্ন ফুরিয়ে গিয়েছে। বাংলার জমিন থেকে তথা সাদুল্লাপুর পলাশবাড়ি থেকে জামাত শিবিরের কোন প্রোগ্রামে বাধা দেওয়ার স্বপ্ন মুছে ফেলে দিন। কোন নেতারা আজে বাজে জামাত সম্পর্কে, জামাতের কেন্দ্রীয় নেতা সম্পর্কে কোন আজে বাজে মন্তব্য করবেন না। আজে বাজে মন্তব্য করলে সঙ্গে সঙ্গে জনগণ আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা সকল জনগণকে নিয়ে মাঠে কাজ করতে চাই। আমরা এই দেশের সুন্দর একটি শান্তি পরিবেশ সৃষ্টি করতে চাই। আমরা এই দেশে ইসলামী সমাজ কায়েম করতে চাই। আজকে যারা এই দেশের নামাজি লোক, ধর্মভীরু লোক, মুসলমান লোক, তারা কি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও যাবে? যাবে না। এক চাঁদাবাজি এক স্বৈর শাসককে সরাইছে, আর এক কোন চাঁদাবাজি, সন্ত্রাসবাদী তাদেরকে এই দেশের জনগণ আর আনবে না। এই জন্য যে দলে যে মতেরই থাকুন না কেন, আপনি আসুন, আপনি এই দেশের যদি কল্যাণ চান, এই দেশের যদি মঙ্গল চান, এই দেশের জনগণ ক্ষুধা দারিদ্র থেকে যদি মুক্ত দেখতে চান, মানুষের মৌলিক সমস্যা পাঁচটি, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এর সমাধান একমাত্র ইসলামের পথই দিতে পারে। এই জন্য জামাত ইসলামী, আমাদের আমির জামাত বলেছেন, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাআল্লাহ মানুষের এই মৌলিক সমস্যার সমাধান আমরা করব ইনশাআল্লাহ। এই জন্য জনগণ দাঁড় হয়ে গিয়েছে মাঠে ময়দানে, সর্বত্র জনগণের একই কথা, একই আওয়াজ। সকলকে দেখেছি, এবার জামাত ইসলামীকে দেখব, দাঁড়িপাল্লা মার্কাকে দেখবো ইনশাআল্লাহ। আমি আজকে সকল জনশক্তিকে